হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেউ যদি রাত্রে ঘুমানোর সময় ভয় পায় বা তার ভয় লাগতেছে, ঘুম আসছে না, বা তার এরকম কোনো আশঙ্কা হচ্ছে যে হয়তো ঘরের উপরে বা চালের উপরে বা ছাদের উপরে বা মাথার উপরে কেউ একজন আছে বা তাকে ইশারা করতেছে, বা এরকম অনেক সময় হয় যে তার নামে বা তার যেই নাম আছে সেই নামে ডাকাডাকি করে। আবার এরকমও হয় যে কাছের যে বন্ধুগুলো, মানে খুব কাছে যাদের সাথে চলাফেরা সবসময় করা হয়, ওই ধরনের বন্ধুদের স্রোত ধরে বা তাদের চেহারায় এসে ডাকাডাকি করে। তো এরকম যদি হয় আপনার ক্ষেত্রে, বা আপনি যদি এরকম উপলব্ধি করেন যে আপনার ঘরের পাশে কেউ আছে হয়তো, বা কেউ আপনাকে নক করতেছে বা আওয়াজ করতেছে পাশ দিয়ে, বা কেউ হেঁটে যাচ্ছে, হাঁটার শব্দ যদি পান, তো এক্ষেত্রে আপনি কি করবেন? আপনাকে যে আমলটা করতে হবে সেটা হলো, প্রথমত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা আপনাকে চারবার চারবার আটবার পড়ে নিজের শরীরে ফু দিতে হবে। এরপরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার শরীরটাকে বন্ধ করতে হবে। শরীর বন্ধ করবেন যেভাবে, সেটা হলো সূরা যে নাস আছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, যে সূরাটা আছে এই সূরাটা আপনাকে তিনবার পড়ে আপনার পুরো শরীরে ফু দিতে হবে। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো আয়াতুল কুরসি নামক একটা সূরা আছে, সরি এটা একটা আয়াতুল কুরসি বলা হয়েছে, এটা হলো হাসরের শেষ দিন, সরি আয়াতুল কুরসি বলা হয় এটাকে, হাসরের শেষ দিন, শেষ দিন সেটা আবার অন্য ব্যাপার। আপনি আয়াতুল কুরসি পড়ে আপনি একটা গ্লাসে ফু দিয়ে পানিটা আপনি নিজে একটু খাবেন, আর বাকি যে পানিটা থাকবে সেটা আপনার পুরো রুমে ছিটিয়ে দেবেন। এটা হলো আপনার রুম বন্ধ করা, ঠিক আছে? এভাবে আরেকটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো কুল আউযু বিরাব্বিন নাস সূরাটা তিনবার পড়া, আবার কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা তিনবার পড়া, কুল আউযু আউযু বিরাব্বিল ফালাক সূরাটা তিনবার পড়া, হাতে জোরে জোরে তালি দিবেন, জোরে জোরে তালি দিবেন। আপনার হাতের আওয়াজটা যত দূর যাবে জিন শয়তান বা জিন শক্তি তত দূরে পালিয়ে যাবে। এটা হলো পরীক্ষিত আমল, আপনি আমলটা করতে পারেন ইনশাল্লাহ। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন, সকলে আমল করবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।